নমস্কার বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা ডিম এবং একটা আলু দিয়ে একটা মজাদার রেসিপি বানাতে চলেছি। রেসিপিটা কি সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা কিন্তু একদম স্কিপ করা চলবে না। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমি একটা আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, কারণ ঘরে থাকা সামান্যতম উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, আলুগুলোকে কিন্তু খুব সরু সরুভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি কিন্তু জলটাকে ঝরিয়ে একটা বাটিতে তুলে রাখছি। দেখো বন্ধুরা, আলুটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুটা ধোয়ার পর এখানে দেখো নুন, হলুদ, কাঁচা পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর দেখো একটা ডিম ভেঙে নিলাম, একটা বাটিতে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো, তোমরা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারো। তো আমি দেখো ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, কিন্তু ডিমটাকে ভালো করে অবশ্যই ফেটিয়ে নেবে। বন্ধুরা, তোমরা কিন্তু আলুটার মধ্যে তোমাদের মন মতো মশলাও অ্যাড করতে পারো, যেমন জিরে গুঁড়ি, তারপর চাট মশলা, এগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে তেমন কোনো মশলা অ্যাড করিনি। দেখো বন্ধুরা, ডিমটাকে আমি অল্প অল্প করে দিয়েছি, দিয়ে আবার আলু মাখাটার সাথে ভালো করে ডিমটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু শুধু আলু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন, হলুদ আর ডিম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে আমি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চামচটা যেহেতু আমার একটু বড় ধরনের ছিল, তাই দু চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিচ্ছি এক চামচ পরিমাণ, এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি ময়দা। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চালের গুঁড়ো ময়দার সাথে ভালো করে আলু মেখে রাখা আলুটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটুও জল দেইনি। এবার আমি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এবার আমি ভালো করে গরম করে নেব। আর দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা কি সুন্দর তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার দেখো বন্ধুরা, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে অবশ্যই এই টাইমটায় লো ফ্লেমে দিয়ে রাখবে, নইলে তেল ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বন্ধুরা, তোমরা কিন্তু বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারো, চা কফি যেটাই খাও না কেন সবটার সাথে এটা ভালো লাগবে। এবং সকালবেলাও তোমরা এটাকে খেতে পারো, মুড়ি দিয়েও খেতে পারো এবং চায়ের সাথে তো দুর্দান্ত লাগবে। আর এটা মজাদার একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, তেলটা যেহেতু আমি ভালো করে গরম করে নিয়েছিলাম, তাই এখানে দেখো পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। এটা কিন্তু আলু দিয়ে একটা ক্রিস্পি পকোড়া বানাচ্ছি আমি। তো বন্ধুরা, এই পকোড়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে, আর আমার চ্যানেলে সবকটি ভিডিওর আপডেট সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু পকোড়াগুলোকে নামিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে পকোড়াগুলো, দেখতে পাচ্ছ? এবার আমি একে একে সবগুলো পকোড়া ভেজে নেব। দেখো গ্যাসটা কিন্তু আমার এখন লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যেই রয়েছে। তোমরাও কিন্তু লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে দিয়েই বানাবে, তাহলে ভেতরে কিন্তু কাঁচা থাকবে না। কারণ হাই ফ্লেমে দিয়ে যদি রান্না করো তাহলে কিন্তু এই পকোড়াগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে এবং ভেতরেও কিন্তু ভালোভাবে পকোড়াটা ভাজা হবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে এই রেসিপিটা। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কটি পকোড়া একদম রেডি, গরম গরম পকোড়া চায়ের সাথে বা টমেটো কেচাপ দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, কারণ সন্ধেবেলায় সবারই কিন্তু একটু মুখরোচক জিনিস খেতে ইচ্ছে হয়। তাই ঘরে থাকা সামান্যতম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই এই রেসিপিটা বাড়িতে বানাবে। বন্ধুরা দেখো, আলুর এই পকোড়াটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। দেখো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, খুব মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।